দেখছো?
আচ্ছা, তুমি রেডি হও, তুমি চা খাও, আমি তোমার জন্য চিপ নিয়ে আসবো।
আচ্ছা, ঠিক আছে।
দাদাকে রেখে চলে গেছে তোমার দাদু। কি?
কই, দাদু আসে নাই। আচ্ছা, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাবো, তুমি একা একা থাকো, তোমার একটা চিপ নিয়ে আনবো।
দাদার জন্যে?
হ্যাঁ।
দাদা কান্না করবে এই কারণে?
হ্যাঁ, আমি ফিরে যাচ্ছি, আমি ফিরে যাচ্ছি, বিবি ফিরে যাচ্ছি, আমি ফিরে যাচ্ছি, তুমি ফিরে যাও, তুমি দিদি হও, তুমি দিদি হও, দাদু ফিনিশ হয়ে গেল।
মতো হিতি দাদুরে তোমার তো দাদুরে হাই ন। তো অঙ্গা দাদারে কস যে দাদা তোমাকে কেন দাদু একা রেখে ফেনি চলে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি আছি, তোমার জন্য চিপ পামো আমি।
আচ্ছা দাদুকে
আর কাছে ফোন দিছিলি নাকি?
হ্যাঁ দিছিলাম।
দাও।
সিঙ্গারা সমোসা ডাক্তার গিয়ে গেছে না আন্নে খাইছেন নে?
এটা নয় বাকি।
হরদি বোক লাগলে আনেন না আনেন লাই।
না লাগবে না।
সেটা তুমি খাও।
কোনখানে যাব? জি মেস্তরি আছে। আচ্ছা যান তারা খালাম্মা। জি তুমি যাও। হ্যাঁ কি কি?
কি রে? দাদু উঁচু, দাদু উঁচু, দাদু উঁচু, দাদু এখন দাদু কাছে গেছে, ওই দাদু কাছে গেছে।
হ্যাঁ কত দাদার অসুখ, দাদু চলে গেছে, ওষুধ লাগাই দিতে আইছে। দাও।
এটি হরান হোক, এটা বুঝাইতে পারেন না।
আমার দাদা আসবে না।
দাদু ললিপপ নিয়ে আসবে, দাও, ওষুধ লাগাই দাও, পা দেন।
এটা খুলে দেন না।
হ্যাঁ এটা খুলে দিব।
এটা আচ্ছা, এটা আমি করি।
একটু করছে।
দেখো, বেশি লইও না, বেশি লইও।
অল্প একটু নাও।
হিতি হাইতো তো নয়, হিতি।
হারবো।
এখানে লাইট লই, ওই লাইট ওই কুচকাল আছে।
ধরেন।
কোথায় দেবো?
এইটাতে। সাই, তুই দেশা।
তুমি পারবা না যাবা?
পাবো।
না, পারতো না। ইয়েনে এই হেডা।
এই যে এখানে, এখানে।
হাড়া ইয়েন।
এখানে, হ্যাঁ।
লম্বা লম্বা ফাটা এটা।
তুমি দাও।
হ্যাঁ?
আমি পাবো না।
পারবা না?
না।
তুমি বলছো না লাগাইবা?
ও তো অত বেড়েছে।
কার?
দাদা।
ইয়েন। ওর পরে এই যে টিভিচা।
হ্যাঁ, তো একেবারে হারিয়ে গেছে। শীতকাল তো। বেশি থাক। আনে লাইট মারিয়ে না, লাইট মারিয়ে না, লাইটে আরো দেখা যার না কিছু।
ও দাদাটা, ও দত্ত বেড়েছে। দাদা কাতে গেছে। কাতে গেছে। কাতে গেছে।
কাটি গেছে নি?
হ্যাঁ।
কেমনে? কেমনে?
ওই দাদা আছে না, দা কাটি নিছে।
হ্যালো?
দা করি, দা করি কাটি নিছে।
আরে না, ওই যে ফাড়ি গেছে, এবারে কত দাদারে কত আমি ওষুধ লাগাই দিব।
ফাটি গেছে। ও দাদা হাঁটিছে না, দাদা কান ফুল গেছে, মাথা দত হয়েছে।
দাদা হাঁটে কা? দাদারে বলি বলে হাঁটিও না। কেমন?
আচ্ছা, দাদা কোন কেন অথচ? দাদা ওই দাঁত কাছে গেছে, দাঁত হচ্ছে না, দাঁত দাঁত কি তোমার কি বলছে, কি বলছে?
হ্যাঁ, দাদা হাঁটতে মানা করিও।
আচ্ছা।
হাঁটিও না তুমি।
আচ্ছা, আমি বলবো না।
কি খাইছো জিজ্ঞেস করতেছে কি?
তুই কি খেবা?
কিচ্ছু খাবা, তুমি খাবা। আমার আছে, আম্মু আছে না, ওই তুমি ফুফু আছে, ফুফু ফলাত আছে।
আচ্ছা, আচ্ছা।
বাবা ফসা।
ঠিক আছে, ঠিক আছে। তোমার দাদা, দাদা কি ফর্সা?
দাদা ফর্সা। দাদা ফর্সা।
তো দাদি, দাদি জিজ্ঞাসা, জিজ্ঞাসা, দাদি।
দাদু বাদো, ফুফু বাদো, আম্মু বাদো, দেবা বাদো, দাদা ফর্সা, বাবা ফর্সা।
দাদা ফর্সা।
বাবা এখন কি চামা চামা বিয়ে কর। দাদা হিংচা চামা বিয়ে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দাদা কাজে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাদুও ফসা।
আমি কোথায়? আমি কোথায়?
দাদুও ফসা।
দাদু তুমি ভালো, দাদা ফসা।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি তাড়াতাড়ি আছো। তুমি এখন আসছো না, কি করছো? তো তাড়াতাড়ি আছো।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা ঠিক আছে বাবা, টাটা।
হ্যাঁ।
টাটা।
টাটা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালোবাসি।
তুমি নাস্তা করবা না?
না।
কেন?
আমি দাদাকে ভালোবাসি না, আমি দাদুকে ভালোবাসি। তার
দাদা তোমার কি ক্ষতি করলো?
ফুফু তুমি আমার সাথে আসো। বাবা তুমি এখন আসছো না, একেবারে দিব।
বাবা আসতেছে তো আজকে, তোমার জন্য চিকেন আনতেছে।
আচ্ছা আচ্ছা বাবা, তুমি ওই খাদানি শুকানি আছো না, খাদানি শুকানি আছো, ওই আমার ওষুধ নিয়ে আনছি, আমি খাবো না, আমি মিচি খাবো। হ্যাঁ।
দাদু আসতেছে না কেন?
দাদা আমি তুমি তো দাদা।
দাদু কেন আসতেছে না?
এই বাবা তোমাকে আমি বকা বানাবো।
দাদু কেন আসতেছে না?
দাদু এখন কেন আসতেছে না? আচ্ছা তুমি কাটিয়ে দাও। বাবা তুমি আমাদের না উঠাচ্ছি, এখন তুমি আমাদের না ওষুধ দিয়েছি। বাবা তুমি মুছাবো, বাবা তোমার এটা, বাবা এটা তোমার।
হুম। এই
বাবা আমি ফাটিয়ে দিচ্ছি।
হাতি দিতে গেছে গো।
গন্ধ যাচ্ছে?
হুম?
গন্ধ?
না।
কিচ্ছু খাই নাই। আচ্ছা আম্মু, তুমি কাটি দাও, আমি নুডলস খাতে যাচ্ছি।
এসব। ওরে বাপরে।
বাবা, আমাদের এটা নিও, এটা খান থেকে, এটা মরা, এটা ফিরি, এটা আমি ফিরে ফিরি ফিরি। আচ্ছা, ফুটো কান্না করছে, দেখো এখান থেকে কান্না করছে। হ্যাঁ, ফুল কাটি দিও। আচ্ছা, আমি আবার বলি। কি দে?
কি দে?
তুমি কেন ছবি করছো? দেখো না বাবা ঠিক আছে, তুমি কেন ছবি করছো?
করবো না?
না, তুমি দেখো না কাটি দে, শুধু শুধু কাটি দে।
তো তোমার বন্ধুরা দেখবে না? হ্যাঁ,
দেখো না কাটি দে, শুধু শুধু কাটি দে।
তোমার বন্ধুরা তোমাদেরকে দেখবে না?
ফোনটা নাও।
না।
তাহলে কেটে
ওই যে বাবা, বাবা কেটে দিব তো আবার।
ঠিক। পরে করবো না। আচ্ছা, আমার শোনায় কি হচ্ছে? তোমার পা কাটি গেছে? হুম, কি সমস্যা?
ভয়েস রেকর্ডার হারাত কি সমস্যা?
ওই মা দিব। আচ্ছা, কে বানতেছি? কে বানবো না? আচ্ছা,
এবার নিজে নিজে কথা কর, বাপে যে কাটে দিছে। বাবা আসতেছে, তোমার জন্য কি আনতেছে বাবা?
দাদু কই? আমি দাদু কই?
দাদু তো এখানে নাই তো মা, দাদু ফোন নিয়ে যায়নি।
না, পরে আসবো বাড়ি, এখন তো বাবা আসতেছে।
আচ্ছা তুমি আছো, আমি ফিনি যাবো।
আমি ফেলে যাবো তোমার।
আমি ফিনি যাবে, ফুপু ফিনি যাবে, বিবি ফিনি যাবে, আমি ফিনি যাবো।
আচ্ছা, ফুফুয়া ফেলে যাবো, দাদু ফেলে যাবো।
তুমি কোথায় আছো?
আচ্ছা, এখন আমি কোথায় আছি? আমি যে ঢাকাতে আছি। এখন তুমি, তোমার বাবা আসছে?
না, বাবা এখন আছে না, বাবা ফসা,
বাবা ফসা, বাবা এখনো আসে নাই।
দাদা ফসা।
আচ্ছা, বাবার কাছে একটা ফোন দিও, কোথায় আছে যাও, বল তুমি কোথায় আছো এতক্ষণ?
আচ্ছা, আমি বাবাকে খুঁজে দেখবো না, বাবা ওই ডাকাচ্ছে, বাবা এখন ফিনি আছে, ফিনি বিকালে ফোন দিবি।
ঠিক আছে বাবা এখন। আচ্ছা আচ্ছা, দাদু রাখতেছি কেমন? বাবার খোঁজ নিয়ে দেখি, রাখো।
আচ্ছা, খুঁজে দেখবো। বাবা তুমি এখন আছো না, কি সমস্যা?
হ্যাঁ
একটা মা দিব, এটা বলবো, আমি এটা বলবো।
আচ্ছা বাবা, তুমি এখন আসো না, এটা বলবো। আচ্ছা, বলবিও বলিও, দেওয়া রাখো।
দেখছ আমার সব কথা করছে।
হ্যাঁ,
না না দাদু কিছু বই নাই, না তুমি থাকো, তুমি আমি চলে যাচ্ছি। কিছু বই নাই, না তুমি থাকো। আচ্ছা বাবা বলিও না তুমি, এটা কি খুব কোথায় বাবা?
আরেকটা দাও, ভয়েস মেসেজ আরেকটা পাঠা।
এটা কে? এটা এটা বাবা, তুমি বুঝো, এটা বল না।
হ্যাঁ বউ,
হুম।
কাটি দাও, বই গেছি ইউটিউব লই।